উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের অবজেক্টিভ সাজেশন নিয়ে আজকের এই ভিডিও। তাই গুরুত্বপূর্ণ সহকারে সমস্ত ছাত্রছাত্রী এই কয়েক মিনিটের ভিডিওটি দেখবে। প্রথম প্রশ্ন রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? না 1939 খ্রিস্টাব্দে। দুই নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি কত খ্রিস্টাব্দে ঘটে? না 1945 খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন কে? না বার্নার্ড বারুজ। চার নম্বর প্রশ্ন, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? না মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। পাঁচ নম্বর প্রশ্ন, কিউবাত সংকট দেখা দেয় কত খ্রিস্টাব্দে? 1962 খ্রিস্টাব্দে। ছ নম্বর প্রশ্ন, সাম্যবাদ প্রতিরোধ নীতি ঘোষণা করেন কে? ট্রুম্যান। সাত নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1914 সালে 28শে জুলাই। আট নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? 1919 সালে 28শে জুন। ন নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রে কবে থেকে মনরো নীতি গ্রহণ করেন? না 1823 সালে। 10 নম্বর প্রশ্ন, মিউনিখ চুক্তি কোন বছর স্বাক্ষরিত হয়? 1938 খ্রিস্টাব্দে। এর পূর্বে প্রথম অধ্যায়ের লং প্রশ্নের সাজেশন আমার এই ইউটিউব চ্যানেলে রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই দেখে নেবে। 11 নম্বর প্রশ্ন, স্তালিন কার সঙ্গে অনাক্রমণ চুক্তি সম্পাদন হয়? হিটলারের। 12 নম্বর প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? না 1945 সালে। 13 নম্বর প্রশ্ন, ন্যাটো কবে স্বাক্ষরিত হয়? না 1949 সালে 4ই এপ্রিল। 14 নম্বর প্রশ্ন, ওয়ারস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1955 সালে 16ই মে। 15 নম্বর প্রশ্ন, পটসডাম সম্মেলন কোন বছর অনুষ্ঠিত হয়? 1945 সালে। 16 নম্বর প্রশ্ন, কটি দেশের চুক্তির মাধ্যমে ন্যাটো গড়ে ওঠে? 12টি দেশ। 17 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি কে জনপ্রিয় করেন? চার্চিল। 18 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়েছিল কোন যুদ্ধের পর? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। 19 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলে চিহ্নিত করেছেন কে? বার্নেট। 20 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের উৎস খুঁজে পাওয়া যায় কবে? না প্রথম বিশ্বযুদ্ধের শেষের দিকে। 21 নম্বর প্রশ্ন, কোন দশকে ঠান্ডা লড়াইয়ের যুদ্ধের অবসান ঘটে? 1990। ঠান্ডা যুদ্ধে কারা মহাশক্তিধর রাষ্ট্র ছিল? না মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন। 23 নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের একটি মূল কারণ কি? না মতাদর্শনগত বিরোধ। 24 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম কি? না মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। 25 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াই অবসান হয় কবে? না 1991 সালে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 26 নম্বর প্রশ্ন, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কোথায়? না ঠান্ডা লড়াইয়ের পর। না সমাজতান্ত্রিক দেশগুলি কোন জোট গঠন করেন? না ওয়ারস জোট গঠন করেন। 28 নম্বর প্রশ্ন, ন্যাটোর বিপরীত জোটটি হলো কি? না ওয়ারস জোট। 29 নম্বর প্রশ্ন, 1949 সালে জানুয়ারি মাসে কমেকন গঠন করেছিলেন কে? না সোভিয়েত ইউনিয়ন। 30 নম্বর প্রশ্ন, ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? 1947 খ্রিস্টাব্দে। 31 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে প্রয়োগ করেন? বার্নার্ড বারুজ।
32 নম্বর প্রশ্ন, ন্যাটো জোটের পাল্টা জোটের নাম কি বা বিপরীত জোটের নাম কি? ওয়ারশ জোট। 33 নম্বর প্রশ্ন, NPTর পুরো নাম কি? Non proliferation treaty. 34 নম্বর প্রশ্ন, কিউবা সংকট কবে দেখা দেয়? না 1962 খ্রিস্টাব্দে। 35 নম্বর প্রশ্ন, মিত্রশক্তি কোন কোন দেশ নিয়ে গড়ে উঠেছিল? না ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নকে নিয়ে গড়ে উঠেছিল। 36 নম্বর প্রশ্ন, অশ্বশক্তি কোন কোন দেশ নিয়ে গড়েছিল? জার্মানি, ইতালি, জাপান ও স্পেনকে নিয়ে গড়ে উঠেছিল। 37 নম্বর প্রশ্ন, বারুজ ঠান্ডা লড়াই শব্দটি কবে প্রয়োগ করেছিল? না 1948 খ্রিস্টাব্দে 24শে অক্টোবর। 38 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াই কথাটি কে জনপ্রয়োগ করেছিল? ওয়াল্টার লিপম্যান। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 39 নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধ বলতে বোঝায় কি? না ঠান্ডা যুদ্ধ বলতে এমন এক পরিস্থিতিকে বোঝায় যা যুদ্ধ নয় আবার শান্তিও নয়। 40 নম্বর প্রশ্ন, সিয়াটো কি? না সিয়াটো হলো দক্ষিণ পূর্ব এশিয়ার একটি চুক্তি সংস্থা। 41 নম্বর প্রশ্ন, পটসডাম সম্মেলন যোগদানকারী দুজন নেতার নাম কি? চার্চিল ও রুজভেল্ট। 42 নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের সময়কালে উল্লেখ করো। না 1945 থেকে 1991। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 43 নম্বর প্রশ্ন, ফ্রিডম্যান ঠান্ডা লড়াই বলতে কি বুঝেছিলেন? ফ্রিডম্যান ঠান্ডা লড়াইকে যুদ্ধের একটি নতুন কৌশল বলে চিহ্নিত করেছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই 43 নম্বর প্রশ্ন। 44 নম্বর প্রশ্ন, ট্রুম্যান নীতি কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউনিয়নের প্রভাব মুক্ত এলাকা প্রতিষ্ঠার জন্য ইউরোপের দেশগুলিকে সামরিক ও অর্থনৈতিক সাহায্য প্রদান করা, একে ট্রুম্যান নীতি বলা হয়। 45 নম্বর প্রশ্ন, দেতাত হলো একটি ড্যাশ প্রক্রিয়া। 46 নম্বর প্রশ্ন, প্রথম পরমাণু বোমা আক্রান্ত দেশটির নাম উল্লেখ করো। না জাপান। 47 নম্বর প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কার্যকর হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। 48 নম্বর প্রশ্ন, লৌহ যবনিকা ধারণাটি হলো চার্চিলের। 50 নম্বর প্রশ্ন, তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? না 1943 সালে। 51 নম্বর প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ভারত ও চীনের মধ্যে। 52 নম্বর প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? নেহেরু এবং চো এল লাইর মধ্যে। 53 নম্বর প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? না খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, না 1954 সালে। NAM এর পুরো নাম কি? Non aligned movement. 55 নম্বর প্রশ্ন, একটি পঞ্চশীল নীতি উল্লেখ করো। না শান্তিপূর্ণ সহাবস্থান। 56 নম্বর প্রশ্ন, পঞ্চশীল নীতিকে প্রথম ঘোষণা করেছিল? না ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। ভিডিওর মধ্যে বলে রাখছি যে তোমাদের সহায়িকা বা টেক্সট ধরে দেখলে অনেক আমি SAQ MCQ একসঙ্গে দিয়েছি, তাই ভিডিওটি একটু তোমাদের কাছে বিস্তৃত মনে হচ্ছে, কিন্তু এগুলো করলে 100% পরীক্ষায় কিন্তু পাবে। তাই ধৈর্য সহকারে এই কয়েকটি প্রশ্ন, 83টা মোট প্রশ্ন রয়েছে, সুন্দরভাবে দেখে যাও, অবশ্যই 100% পরীক্ষায় পাবে। নাহলে সহায়িকা এবং টেক্সট এই অধ্যায় থেকে প্রায় 250-300-র বেশি অবজেক্টিভ রয়েছে, তাই ধৈর্য সহকারে এই কয়েক মিনিটের ভিডিওটা দেখো।
57 নম্বর প্রশ্ন, দেতাঁত বলতে কি বোঝায়? না মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এর পরিবর্তে সহযোগিতার বাতাবরণ সৃষ্টি করে তাকে বলা হয়। 58 নম্বর প্রশ্ন, দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতি বলতে কি বোঝো? না দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতি বলতে বোঝায় বিশ্ব রাজনীতিতে দুটি শক্তিধর রাষ্ট্র সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। 59 নম্বর প্রশ্ন, বাদন সম্মেলনের গৃহীত নীতি কি নামে পরিচিত? না 10টি নীতি নামে পরিচিত। 60 নম্বর প্রশ্ন, ভারতে পরমাণু নীতির মূল বক্তব্য কি? আগে নিজেকে কোনো দেশের উপর আঘাত নয়। 61 নম্বর প্রশ্ন, পারমাণবিক নিবৃত্তিকরণ বলতে কি বোঝো? না যখন পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলি পারমাণবিক অস্ত্র প্রয়োগে সার্বিক ধ্বংসের আশঙ্কায় পরস্পরকে আক্রমণ করা থেকে বিরত থাকে তখন তাকে নিবৃত্তিকরণ বলা হয়। 62 নম্বর প্রশ্ন, জাতীয় ক্ষমতা বলতে কি বোঝো? না জাতীয় ক্ষমতা বলতে বোঝায় নিজের জাতির স্বার্থ ও নীতি অনুসারে অন্য রাষ্ট্রনীতি নির্ধারণের উপর প্রভাব খাটানোর ক্ষমতা বলে। 63 নম্বর প্রশ্ন, জাতীয় স্বার্থ বলতে কি বোঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো SAQ আকারে পড়বেই, এইভাবে পূর্ণবাক্যে লিখতে হবে। 50-এর উপরের যে প্রশ্নগুলো সেগুলো MCQ ছিল, 50-এর পরের পরবর্তী যে প্রশ্নগুলো এগুলো SAQ। উত্তর, একটি রাষ্ট্রের কর্মপদ্ধতি এবং বিকাশ নীতির উপর ভিত্তি করে গঠিত হয় তাকে জাতির স্বার্থ বলে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 64 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষতার উদ্ভবের একটি কারণ লেখো। উত্তর, ঠান্ডা যুদ্ধের দুনিয়ায় কোনো জোটে যোগ না দিয়ে সাম্রাজ্যবাদ উপনিবেশবাদী বিরোধী জাতির চুক্তি আন্দোলন গড়ে তোলা। 64 নম্বর প্রশ্ন, চার্চিল কোন সালে ফুলটন বক্তৃতা দিয়েছিলেন? না 1946 সালে। 65 নম্বর প্রশ্ন, দক্ষিণ সহযোগী বলতে কি বোঝো? না তৃতীয় বিশ্বের দুনিয়ায় উন্নতশীল দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতাকেই বোঝায় দক্ষিণপন্থী দেশ বা দক্ষিণ সহযোগী বলা হয়। দুবার দক্ষিণ হয়েছে, একবার দক্ষিণ হবে। 66 নম্বর প্রশ্ন, না তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো? না এশিয়া, আফ্রিকা ও ল্যাতিন আমেরিকার উন্নতশীল দেশগুলিকে বোঝায়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই 66 নম্বর প্রশ্ন। অবশ্যই বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবে, তারা যাতে উপকৃত হয়। এবং 67 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক কে? না জওহরলাল নেহরু। জোট নিরপেক্ষতা ধারণা জন্ম হয় ভারতে। 69 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলন শুরু হয়েছিল কতজন সদস্য নিয়ে? 25 জন সদস্য নিয়ে। মিশরের জোট নিরপেক্ষ আন্দোলনের নেতাকে? নাসের।
71 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? না বেলগ্রেডে। বর্তমানে সার্কের সদস্য সংখ্যা কত? না 8। এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো আমেরিকা। এক মেরুকেন্দ্রিক বিশ্বের বলতে কি বোঝায়? না আমেরিকা যুক্তরাষ্ট্রের একাধিপত্যের বিশ্বকে এক মেরু কেন্দ্রিক বিশ্ব বলা হয়। 70 নম্বর প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? না 1961 সালে। 76 নম্বর প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? না ভারতের বিদেশ নীতি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কিন্তু পড়বেই টেক্সট এবং উচ্চ মাধ্যমিকের জন্য। 77 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? না ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর। 78 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কি? না জাতির স্বার্থ অনুযায়ী স্বাধীন নীতি অনুসরণ। 79 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষতা একটি বৈশিষ্ট্য কি? না শান্তিপূর্ণ সহাবস্থান। 80 নম্বর প্রশ্ন, সার্কের প্রথম সভাপতির নাম কি? না হোসেন মোহাম্মদ এরশাদ। 81 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রাসঙ্গিকতার সপক্ষে যে কোনো একটি যুক্তি প্রদর্শন করো। ঠান্ডা লড়াই মুক্ত দুনিয়ায় বিশ্বায়নের মুক্ত বাজার অর্থনীতি যুগে উন্নত ও উন্নতশীল দেশগুলির মধ্যে ব্যাপক বৈষম্য সৃষ্টি হয়েছে। সেই লক্ষ্যে জোট নিরপেক্ষ আন্দোলন উন্নত ও উন্নতশীল দেশের মধ্যে অর্থনৈতিক বৈষম্য দূর করতে শক্তিশালী মঞ্চে উঠতে পারে। 82 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষতা শব্দটি প্রথম কে ব্যবহার করেন? না 1946 সালে 7ই সেপ্টেম্বর এক ভাষণে জওহরলাল নেহরু এই শব্দটি ব্যবহার করেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। 83 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কত সালে বাদুং সম্মেলন অনুষ্ঠিত হয়? না 1955 সালে। এইরকমই অবজেক্টিভ ভিডিও এবং বিভিন্ন বিষয়ে সাজেশন ভিডিও মাধ্যমিক, একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিকে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই যারা এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবে না, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ।